বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রান্না করব হচ্ছে Bangladeshi style dal, যেটা মানে আমি আমার নিজের স্টাইলে বসাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তো ডালটা ধুয়ে নিয়েছি ভালো করে, এরপর অল্প পানিতে ভিজিয়ে রেখেছি ডালটা যেন নরম হয়ে যায়। এবং প্রথম পর্যায়ে যা যা লাগছে, পেঁয়াজ কুচি, রসুনকে ছেঁচে দিয়েছি, কাঁচামরিচ অল্প এবং টমেটো কুচি, এগুলো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে প্রয়োজন মতো ডাল। আর ডালে হচ্ছে খুব বেশি হলুদ দিলে যেটা হয়, ডালটা একটু বেশি হলুদের গন্ধ আসে, কম দেওয়াই ভালো। এরপর ডালে দিচ্ছি আরেকটা অপশনাল মশলা, যেটা আসলে সবসময় অ্যাভেলেবেল থাকে না, আপনারা স্কিপ করতে পারেন। তেজপাতা, একটা বড় তেজপাতা ধুয়ে দিলাম। তো আন্দাজ মতো লবণ, আমি জানি এতটুকু আমার লাগবে, আর একটু অ্যাডও করতে হতে পারে, সেজন্য আমি দিয়ে দিলাম। বাট আপনারা প্রথম থেকেই অল্প করে লবণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ লবণ বেড়ে গেলে কিন্তু আর কমাতে পারবেন না। তো এ পর্যায়ে আমি অল্প পানিতে কিছুক্ষণ ফুটিয়ে নিব, ডালটা যেন গলে আসে। এবং ডালটা গলে আসার পরে ডাল ঘুটুনি দিয়ে একটু ঘুটে গরম পানি অ্যাড করছি। তো এই পর্যায়ে ডালটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ফুটে আসা পর্যন্ত। বিসমিল্লাহ। ডালটা এ পর্যায়ে মিডিয়াম আঁচেই কিন্তু বেশ ফুটে উঠেছে। তো আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ আরেকটু পানির প্রয়োজন আছে। এটা কিন্তু ফাইনালি অ্যাড করা না পানি, পানি আমি আরও অ্যাড করব। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি এবং আঁচ কিন্তু মিডিয়াম। তো দেখি বিসমিল্লাহ, যে মিডিয়াম আঁচে ডালটা কিন্তু একেবারেই গলে গিয়েছে। আর টমেটো অনেকে একটু চাকা চাকা থাকলে পছন্দ করে, আমি কিন্তু একটু গলে গেলেই পছন্দ করি, জাস্ট টমেটোর ফ্লেভারটাই আমার পছন্দ। তো আমি যেহেতু এক হাতে ভিডিও করি, তো মোবাইল ধরে রাখি, সেজন্য ডাল ঘুটনিটা দুই হাত দিয়ে করে দেখাতে পারছি না। বাট ডাল ঘুটনিটা আসলে এভাবে করে ডালটাকে ঘুটে নিতে হবে। ফ্রিকোয়েন্টলি দুই হাত দিয়ে এভাবে করে ডালটাকে খুব সুন্দর একদম ম্যাশ করে নিতে হবে। আমিও নিচ্ছি। তো ভিডিওটাকে পজ অবস্থায় রেখে ডালটাকে কিন্তু আমি খুব ভালো করেই ম্যাশ করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আপনার পছন্দ মতো ডালটার ঘনত্ব পাওয়ার জন্য আপনি পানি অ্যাড করবেন। তো আমি একটু পাতলা ডাল পছন্দ করি, আমি পানি অ্যাড করছি। এবং পানি ফাইনালি যতটুকু অ্যাড করার, ওটা অ্যাড করার পরে আপনি নুনটা চেক করে নেবেন, মানে লবণ চেক করে নেবেন যে অ্যাড করতে হবে কি না। আমি আগেই বলেছি যে প্রথম থেকে কখনোই অতিরিক্ত লবণ দিবেন না, কম লবণ অ্যাড করবেন যেন পরে অ্যাড করা যায়, কারণ লবণ বেশি হলে কিন্তু কমাতে খুব কষ্ট হয়ে যায়, কমানো যায়ও না অনেক সময়। তো আমার ডালটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি এবং লাস্ট স্টেজে যেটা করতে হবে সেটা হচ্ছে বাগার অথবা ফোড়ন, যে যাই বলেন সেটা দিতে হবে। আপনারা চেষ্টা করবেন তেল একটু কম দিতে, কারণ তেল আসলে অতিরঞ্জিত ও অনেক বেশি পরিমাণে খাওয়া হেলদি না, তবে অল্প পরিমাণে তেল শরীরের জন্য প্রয়োজনও আছে। তো আমি চেষ্টা করি সবসময় একটু অল্প তেল অ্যাড করতে। তো অল্প তেলেই আমি বাগার দেওয়ার চেষ্টা করছি।
তো আরেকটা চুলায় তো প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমার পছন্দ মতো কিছু রসুন কুচি এবং পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে একটা টিপস হচ্ছে, আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন এই পর্যায়ে, কিন্তু অবশ্যই রসুন কুচিটা বাদ দেবেন না, কারণ পেঁয়াজ ছাড়া শুধু রসুন কুচি দিয়েও মজা হয়। এবং আমার পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটাও একটা ট্রিক্স। আপনারা কোনো সসের মানে টমেটো সস বা অনেক রকম সস পাওয়া যায় যেগুলোর মুখ এরকম থাকে লিড, এরকম একটা নিয়ে আপনারা কোনো একটা বোতলে ফিট করে সেটাতে আপনারা তেল ব্যবহার করতে পারেন, যাতে করে তেল ব্যবহারটা আপনার নিয়ন্ত্রণেই থাকে। অনেক বেশি তেল পড়ে গেলে অনেক সময় অনিচ্ছাকৃত তেল খেতে হয়, তো সেটা থেকে বাঁচার জন্য এই ট্রিক্সটা আপনারা আমার মতো অবলম্বন করতে পারেন। আমি খুব হ্যাপি থাকি এই বোতলটা ব্যবহার করে। এটা আমার সসের মুখ, সস শেষ হয়ে যাওয়ার পরে আমি এটা নিয়ে এখানে লাগিয়ে দিয়েছি। তো এটা ব্রাউন হওয়ার পরে আমি ফোড়ন দিচ্ছি। তো ডাল যে পরিমাণ, আমার মনে হচ্ছে আর একটু তেল অ্যাড করা উচিত, তো আমি সেটা করে দিলাম। তো বেশ ব্রাউন হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। বিসমিল্লাহ। তো ডালটা যেহেতু একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, চুলা বন্ধ করেছিলাম, তো আমরা ডালের এই ফোড়ন দেওয়ার সময় ছ্যাঁত করা শব্দটা মনে হয় মিস করে ফেললাম, that's okay. তবে ডালটা অনেক মজাই হয়েছে, আমি টেস্ট করে দেখেছি, লবণ এবং সব কিছু খুবই পারফেক্ট। ফোড়ন দেওয়ার পরে অবশ্যই চুলাটা বন্ধ করে দিতে হবে, কারণ ফোড়নটা অযথাই তাহলে ফুটে উঠবে। তাই এই হচ্ছে আমার ডাল, ready to serve. Trust me বন্ধুরা, আমি দেশের বাইরে থাকার সুবাদে আমার সুযোগ হয়েছে বিভিন্ন দেশের লেন্টেল স্যুপ ট্রাই করার, একদম তাদের হাতেই, ভিনদেশি মানুষের হাতে রান্না করা। তবে আমাদের ডালের মতো বেস্ট কারো ডাল না, আমাদেরটা বেস্ট। তারাও এরকম গার্লিক এবং রসুন বা অন্য সব কিছু ইউজ করে, বাট আমাদেরটা বেস্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যে কোনো উত্তম কাজ, ভালো কাজ, যে কোনো কাজ আমরা ডেফিনেটলি ভালো কাজ করি, আমরা ট্রাই করব বিসমিল্লাহ বলে শুরু করতে, আল্লাহর নামে শুরু করতে। ভালো থাকো, আসসালামু আলাইকুম।